আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। তো আমার আজকের রেসিপি হচ্ছে হৃদয় হরণ পাকোয়ান পিঠা। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াই বসিয়ে গ্যাস অন করে 1 কাপ সুজি এর মধ্যে দিয়ে দেব। সুজিটাকে একটু হালকা ভেজে নেব। এরপর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দেব 2 কাপ দুধ। এই পর্যায়ে গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে। এভাবে অনবরত নাড়াচাড়া করে আমি এটাকে একটা ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন অনেকটা শুকিয়ে গেছে। আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এটা কিছুক্ষণ ঠান্ডা করে নেব। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি এই ডোটাকে হাতে হালকা ঘি ব্রাশ করে এটাকে একটু মেখে নেব। কয়েক সেকেন্ড ভালো করে মেখে নেব। দেখতেই পাচ্ছেন আমি এভাবে ডোটাকে তৈরি করে নিয়েছি। এরপর অল্প অল্প লেচি কেটে নেব। এভাবে করে গোল করে নেব। এইভাবে ঠিক আমি শেপ দিয়ে নিয়েছি। এরপর আমি একটা চামচ নিয়েছি, এভাবে করে আমি দাগ দিয়ে নেব, একটা ডিজাইন তৈরি করে নেব। দেখুন ঠিক এভাবে করে। পিঠাগুলো সব আমি এভাবে ডিজাইন করে নিয়েছি। এরপর চুলায় একটি প্যান গরম করে নিয়েছি। তেল এর মধ্যে এক এক করে পিঠাগুলো দিয়ে দেব। আমি এই পর্যায়ে চুলার আঁচটা হাইয়ে রেখেছি। পিঠাগুলো দেওয়ার পর আমি লোয়ে করে দিয়ে ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি আস্তে করে সব পিঠাগুলো উল্টে দেব। আমি একটা কাঁটা চামচ নিয়েছি, এভাবে করে আমি উল্টে দেব। দেখতেই পাচ্ছেন নিচের দিকটা হালকা ব্রাউন হয়ে গেছে।
আমি আরও কয়েক সেকেন্ড উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নেব। অপর পিঠ আবারও উল্টে দেব, দিয়ে আমি খুব সুন্দরভাবে একটা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এগুলো পুরোপুরি ভাজা হয়ে যাবে। পিঠাগুলি ভাজা হয়ে গেছে। আমি গ্যাসের চুলা বন্ধ করে তুলে নেব তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর আমি আবারও চুলায় কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনি আর দেব 1 কাপ পানি। দুটো এলাচ ফাটিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দিয়েছি। চিনিটা ফুটে যাওয়া অপেক্ষা করব। পানি ফুটে এসেছে, আমি খুব বেশি ফোটাবো না। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি একটু জাল করে নেব। 30 মিনিট পর আপনাদেরকে আমি পিঠাগুলো খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর রস সব গায়ের মধ্যে ঢুকে গেছে। এরপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজার হবে। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন।